অ্যাকচুয়ালি পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তরে এদেশের ইতিহাসে একটা বড় ধরনের বিপ্লব সংগঠিত হয়। মেজর ডালিমদের মতো একদল বীর মুক্তিযোদ্ধা ও সেনাবাহিনীর অফিসার, যারা রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, তারা শেখ মুজিবের বাকশাল সরকারকে উৎখাতের উদ্দেশ্যে নিজেদের ডেথ ওয়ারেন্ট সাইন করে বিপ্লব সংগঠিত করেন। আল্লাহ না করুক, সেদিন যদি বিপ্লবটা ব্যর্থ হতো, মেজর ডালিমদের ফাঁসি কনফার্ম ছিল।
বলেন তো, কি জন্য আসছেন?
আমি জুমার নামাজের পরে এসেছি,
দেখি ভাই, নড়াচড়া করেন না।
কি কারণে এসেছেন? ভাই ভাই একটু
কেন এসেছেন?
আমি দেখতে আসছি এখানকার সিচুয়েশন কেমন। আসলে গতকাল রাত থেকেই ব্যাপক গণজমায়েতের খবর পাইছি। আবার জানতে পারলাম যে আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মী এখানে এসে ধরা পড়ছে, কেউ কেউ জনতার ধাওয়ায় পালিয়ে গেছে।
সবাই একটু নিচে করি ভাই।
ঘুমটা নিচে করি না।
আমি জুমার পরে যখন এখানে এসেছি, এরপর থেকে আওয়ামী লীগের কাউকে দেখিনি।
বিগত দিনগুলোর পনেরোই আগস্ট আর আজকের পনেরোই আগস্টের মধ্যে কি কি পার্থক্য দেখতে পাচ্ছেন?
Good question. গত পনেরো বছর পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস হিসেবেই পালন করা হয়েছে, কিন্তু এটা একটা পরিবারেরই মৃত্যুবার্ষিকী, যেটা গোটা জাতির উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। গত বছর ছত্রিশে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচার হাসিনার পতন ঘটে। গত বছর থেকেই এই শোক দিবসের ধারণাটাই পুরোপুরি পাল্টে গেছে। অ্যাকচুয়ালি পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তরে এদেশের ইতিহাসে একটা বড় ধরনের বিপ্লব সংগঠিত হয়। মেজর ডালিমদের মতো একদল বীর মুক্তিযোদ্ধা ও সেনাবাহিনীর অফিসার, যারা রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, তারা শেখ মুজিবের বাকশাল সরকারকে উৎখাতের উদ্দেশ্যে নিজেদের ডেথ ওয়ারেন্ট সাইন করে বিপ্লব সংগঠিত করেন। আল্লাহ না করুক, সেদিন যদি বিপ্লবটা ব্যর্থ হতো, মেজর ডালিমদের ফাঁসি কনফার্ম ছিল। কিন্তু দুঃখের বিষয় যে সেই বিপ্লব আমরা রক্ষা করতে পারিনি। মেজর ডালিমদেরকে বিদেশ বিভুঁইয়ে এখন থাকতে হচ্ছে, তাও কে কোথায় আছে অজানা। আর কোনো কোয়েশ্চেন?
বর্তমান বাংলাদেশে আপনি কোন কোন জিনিসগুলি আসলে আপনার মতের সাথে যাচ্ছে না বলে মনে করছেন?
সরি,
বর্তমান বাংলাদেশের পরিস্থিতি কোন কোন পরিস্থিতিগুলি আপনি দেখতে পাচ্ছেন না বা আপনি দ্বিমত পোষণ করছেন? যেমন পাথরের ঘটনা, এরকম অনেক ঘটনা আছে, আপনি কোনগুলাকে দ্বিমত পোষণ করছেন? এগুলা কেমন করে?
আসলে আমাদের প্রত্যাশা অনেক কিছুই ছিল, কিন্তু কথা হলো প্রত্যাশার চেয়ে প্রাপ্তি কম। এখন পর্যন্ত আমাদের বড় অর্জন হলো যে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে স্বৈরাচার খুনি ভোটচোর হাসিনার পতন। এরপরে আমাদের অনেক কিছুই আশা ছিল, কিন্তু প্রত্যাশার চেয়ে প্রাপ্তি কম। কিছুদিন আগে সিলেটের সাদা পাথর থেকে সমস্ত পাথর সরিয়ে ফেলা হয়েছে, যা অত্যন্ত দুঃখজনক। এক্ষেত্রে প্রশাসনের ব্যর্থতা অবশ্যই আছে। যে বা যারা পাথর সরানোর পিছনে জড়িত তাদের অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। ধন্যবাদ।